আমরা
আমরা মামলা নেওয়ার পরে
রুহুল, আইনানুগ ব্যবস্থা হবে। তুমি পাগলামি করলে হবে?
কি মেরাজ ভাই?
আমি আসি।
আচ্ছা মেরাজ ভাই, মেরাজ ভাই যান।
আমাদের উপর আস্থা রাখেন।
আমরা তো আস্থা রাখি আপনাদের সামনে, পুরো আপনার প্রতিফলন ঘটান না, সেটাই তো আমাদের মন ভাঙার কারণ, সেটাই তো আমাদের মন ভাঙার কারণ।
আপনি রে
আমরা তো সবসময় আপনাদের
আপনি ফুটেজ নিয়ে আসছিলেন।
শেরপুরেরটা আইনানুগ ব্যবস্থা হয় নাই?
না না না,
শেরপুরেরটা আইনানুগ ব্যবস্থা হয়েছে কিনা?
না না, আমার এটা বলেন, আপনি নিজে তো ভাই
সারা রাত অপেক্ষা করে তারপর বারোটা একটার দিকে হয়েছে।
আমরা আমরা আপনাদের খুঁজেছি বাদী করার জন্য।
আমি তো আছি। না, আমরা তো আমরা দিলাল
যারা করছে আমার আমার অফিসে আসেন, আমি বিস্তারিত বলবো। এই জায়গায় এখন আমরা এখানে যাচ্ছি না, ঠিক আছে?
না, আপনারা এটা কাগজটা লিখে দিলে কি হয় ভাই?
আচ্ছা, এটা মামলা নেন না।
এটা দেন না, আপনার অভিযোগ হবে তো, আমাদের কাজ করতে দিবেন না।
আমরা তো মামলা এতক্ষণ লাগে কে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আইনি প্রক্রিয়া হবে তো।
এই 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 জেলার সবচেয়ে বড় তদন্তকারী অফিসার তাকে
আপনারা আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড কমলগঞ্জর ইকবাল দিয়ে দুই টুকরা করলে আপনারা গ্রেফতার করা করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, মেজবা মেজবা আসেন, ওইগুলো ওইগুলো বাদ দেন।
না না, এখানে
আমাদের কাজ করতে দেন ভাই, কাজ করতে দেন, কাজ করতে দেন, মেজবা কাজ করতে দেন। ওরকম করলে হবে? আল্লাহ বুদ্ধিমান ছেলেরা।
এটা তো আমি একার কিচ্ছু নাই ভাই।
ভাই মেরাজ ভাই, আমরা কাগজটা রেডি করেন, এখন সাবমিট হইব, এরপর আসামি ঠিক আছে, আচ্ছা, কাগজটাকে সাবমিট হোক।
মিরাজ ভাই কই? মিরাজ ভাই কই? এই মিরাজ ভাই, এটা আপনাদের বলেই তো করা।
আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলছে ভাই, আপনাদের গাছ কি লাগে না?
এখানে উমায়রা নামক একজন, দাঁড়ান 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 দাঁড়ান, আমি বলি। অ্যাডভোকেট উমায়রা, উনি মৌলভীবাজারের বারের অ্যাডভোকেট। উনি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উমর রাদিয়াল্লাহু নিয়ে, ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে কটাক্ষ করেছিল। ওর বিরুদ্ধে আমরা একটা মামলার কাগজ রেডি করা অবস্থায় ওকে নিয়ে চলে যাচ্ছে। এই যে দেখেন থানার গাড়ি, ওকে তুলে ফেলছে এখানে। ওরা নাকি
আপনাদের সাথে প্রত্যেকটা বিষয় নিয়ে আমি কাজ করতেছি, বলতে পারবেন যে একটা বিষয় আপনাদের সাথে আলোচনা ছাড়া কাজ করি কিনা?
সারা এসপি বিষয় দরকার।
একটু রাস্তাটা দিলেন আমাদের।
নাইলে ভাই আমরা এসপি অফিসে ভাই
আমরা সারা এসপি
ভাই আপনারা যে যেখানে আছেন এসপি অফিস চলে আসেন। ওরা আসামিকে নাকি এসপি অফিস নিয়ে যাবে, আপনারা সবাই এসপি অফিসে চলে আসেন। এই যে পুলিশের গাড়ি দিয়ে উমায়রাকে নিয়ে যাচ্ছে এসপি অফিস। কোনটাতে কোনটাতে? এই যে অ্যাডভোকেট উমায়রা চৌধুরী। নাস্তিক, নাস্তিক। আপনারা।